আমার আভূমি প্রণাম। এরপরেই আজকের যিনি বিদ্যাসাগর শিক্ষক সম্মান পাচ্ছেন শ্রদ্ধাভাজন মনীন্দ্র বাবু, তাকে আমার অনেক অনেক শ্রদ্ধা এবং শুভেচ্ছা। এবং একই সঙ্গে বাংলা পক্ষের যারা এখানে এসে উপস্থিত হয়েছেন তাদেরকেও অনেক অনেক শ্রদ্ধা এবং অভিনন্দন যে তারা যথার্থ সময়ে যথার্থ দিনে একজন যথার্থ মানুষকে একটি যথার্থ সম্মানে সম্মানিত করছেন। মনীন্দ্রনাথ বাবুর যে কর্মকাণ্ড, স্কুলে আমি আগে এসেছি, তার কার্যকলাপ দেখেছি, তার শৃঙ্খলা বোধ, ছাত্রছাত্রীদের প্রতি তার ভালোবাসা এবং স্কুলটিকে একটি আদর্শ স্কুল হিসেবে গড়ে তোলার জন্য তার যে প্রয়াস সত্যি প্রশংসনীয়, এটা বলার আর অপেক্ষা রাখে না। কিন্তু আজকে আমাকে বারবার বিদ্যাসাগর গবেষক বলা হয়েছে, প্রকৃতপক্ষে তা নয়। আমি বিদ্যাসাগর চর্চা করতে ভালোবাসি। মেদিনীপুর জেলার মানুষ, তার জীবন বোধ আমাকে প্রাণিত করে, তাই আমি আজকের এই সভায় তার সম্পর্কেই দু চারটি কথা বলি। বস্তুত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এত বড় এবং আমরা এত ছোট, তিনি এত সোজা এবং আমরা এত বাঁকা যে আমাদের পক্ষে তার নাম গ্রহণ করাটাই একটা আস্পর্ধার বিষয় বলে বিবেচিত হতে পারে। আমি নয়, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী এই কথাটি বলেছেন, আমার পূর্ববর্তী বক্তাও তার কথা উল্লেখ করেছিলেন। তো যাই হোক, সেই বিদ্যাসাগর মহাশয়ের জীবনের শ্রেষ্ঠ কাজ কি তোমরা ছাত্র বা ছাত্রীরা কেউ বলো? এই যার মূর্তিটা এখানে দেখছো, যার ছবি এখানে দেখছো, আজকে আমরা সবাই মালা দিলাম তোমাদের প্রধান শিক্ষক মহাশয়ের পাশাপাশি, তাকে কেন আমরা মনে রেখেছি, তার কাজ কি কেউ বলো? ভুল হলে কোনো ক্ষতি নেই, বলো না। মেয়েরা, ছেলেরা, যে কেউ বলো কেন বলো। নিজের ছেলের সঙ্গে বিধবার বিয়ে দিয়েছিলেন। আর আর কি শিক্ষাক্ষেত্রে আমরা তার কি বই পড়েছি বলো? বর্ণ পরিচয়, গুড। বর্ণ পরিচয়, অন্যান্য অনেক বই পড়েছি, আগের বক্তাও বলেছেন বোধোদয়, কথামালা, আখ্যান মঞ্জুরি। যাই হোক, আমি তার তো অগাধ দয়া, তাকে দয়ার সাগর বলা হয়, অগাধ পাণ্ডিত্য, তার অজেয় পৌরুষ, অক্ষয় মনুষ্যত্ব, তার বিক্রম, তার বীরত্ব, সবকিছু রয়েছে। আমি একটু শিক্ষার দিক নিয়ে একটুখানি দু চার কথা বলবো তোমাদেরকে। আচ্ছা, তোমরা বলো তো, পড়াশোনা করতে গেলে আগে কি চাই?
কি চাই? বই। ঠিক, একদম ঠিক। আগে আমাদের পড়াশোনা করার জন্য কোনো বই ছিল না। এই বর্ণপরিচয় তিনি রচনা করেছিলেন। ভালো কথা। তো বর্ণপরিচয় রচনা করার কি আছে? আমাদের অনেকের অনেক ভুল ধারণা আছে। অনেক মাস্টারমশাইরাও বলে থাকেন যে বিদ্যাসাগর মশাই বর্ণপরিচয় যদি না রচনা করে যেতেন, তিনি আমাদের অক্ষর পরিচয় করিয়েছেন, ওই অক্ষরগুলোর সঙ্গে আমাদের পরিচয় ঘটিয়ে গেছেন। ব্যাপারটা কিছুটা ঠিক, আবার কিছুটা ভুলও বটে। কেন তিনি যদি আমাদের অ ক খ তিনি সৃষ্টি করেছেন এমন কথা অনেকে বলে থাকেন, তাহলে তিনি পড়াশোনা করলেন কোত্থেকে? সংস্কৃতের পর। প্রকৃতপক্ষে এই যে বাংলা ভাষা, এই যে বর্ণ, এটা কিন্তু সেই অনেক আগের, খ্রিস্ট জন্মেরও আগে, শত শত বছর আগে অশোকের শিলালিপিতে দেখা গেছে ব্রাহ্মী লিপি, তারপর সংস্কৃত, পালি, প্রাকৃত, অপভ্রংশ, নানাভাবে এটা পরিবর্তিত হয়ে হয়ে বাংলায় রূপ লাভ করেছে। আর বিদ্যাসাগর যখন জন্মগ্রহণ করেছেন এবং পড়াশোনা করেছেন, তখন ছাপা বইয়ের এত রমরমা ছিল না। তখন একটা বই কখনো ভূর্জপত্রে, কখনো তালপাতায় লেখা হতো পুঁথি, এবং একটা বই থেকে আরেকটা বই নকল করতে হতো, অনেক হাঙ্গামার ব্যাপার। বিদ্যাসাগর মশাই প্রথম বর্ণপরিচয়, তাকে বর্ণগুলোকে সাজিয়ে দিলেন। তিনি বর্ণপরিচয়ের সংস্কার করলেন, বর্ণগুলোর সংস্কার করলেন। তিনি বর্ণ তৈরি করেননি, বর্ণ বানাননি। কিন্তু আগে বর্ণ পরিচয়ে যেটা স্বরবর্ণ, তার মধ্যে ডবল রি ছিল, একটা রি তার তলায় আরেকটা রি, ডবল লি ছিল, একটা লি তার তলায় আরেকটা লি, এখন তো লি উঠেই গেছে। তো তিনি এগুলো সংস্কার করলেন, অনুস্বার, বিসর্গ এগুলোকে ব্যঞ্জন বর্ণের মধ্যে নিয়ে এলেন। শিক্ষক, এই যে কয় মূর্ধন্য, এইটা আগে ব্যঞ্জন বর্ণ ছিলেন। বিদ্যাসাগর মশাই বললেন না না, এটা ব্যঞ্জন বর্ণ নয়, এটা যুক্ত বর্ণ, ক যুক্ত মূর্ধন্য। তো এইভাবে তিনি বর্ণমালা একটা সংস্কার করলেন। শুধু সংস্কার করলেন নাই, সেই বর্ণ পরিচয় কিভাবে ছেলেরা পড়বে তাদের উপযোগী করে তৈরি করলেন। মজার কথা কি জানো, আগে একটা স্কুলের জন্য একটা বিশেষ স্কুলের জন্য একটা বিশেষ বই ছিল। মদনমোহন তর্কালঙ্কার শিশু শিক্ষা তৈরি করলেন বেথুন স্কুলের মেয়েদের জন্য, মেয়েদের জন্য একটা বই, সেটা অন্য স্কুলে কেউ পড়বে না, চলবেও না। একটা একটা স্কুলের জন্য একটা একটা বই তৈরি হতো। কিন্তু বিদ্যাসাগর মহাশয় এই যে বর্ণ পরিচয় তৈরি করেছিলেন এবং সেটা ছাপার ব্যবস্থা করেছিলেন, তিনি সেটা তৈরি করে প্রথম তার যে কপি সেটা তৈরি করেছিলেন, মাত্র এক আনা দাম তার ছিল। একশো বাহান্নটা সংস্করণ হয়েছিল, তেত্রিশ লক্ষ ষাট হাজার কপি বিক্রি হয়েছিল। আর দ্বিতীয় ভাগ একশো বিয়াল্লিশটা সংস্করণ হয়েছিল, ষোলো লক্ষ চল্লিশ হাজার কপি তার বিক্রি হয়েছিল। অর্থাৎ সেই বর্ণ পরিচয়টা ছিল সবার জন্য, ধনী গরিব সবার জন্য, হিন্দু মুসলমান সবার জন্য, ছেলে মেয়ে সবার জন্য। এই সার্বজনীনভাবে একটা বই তিনি নিজের সংস্কৃত প্রেসে ছাপিয়ে তিনি বিক্রি করেছিলেন। তো বই তো তৈরি হলো, বই তৈরি হলেই চলবে না, বই ছাপতে হবে। নিজে প্রেস তৈরি করলেন যেখানে বই ছাপা যাবে। সেই প্রেস তৈরি করে অনেক বই সেখানে তিনি ছাপতে শুরু করলেন। নিজে বইয়ের দোকান করলেন, সংস্কৃত প্রেস অ্যান্ড ডিপোজিটরি। সেই সংস্কৃত প্রেসের দোকান তৈরি করে নিজে সেই দোকানে বসে বই বিক্রিও করেছেন। শুধু বই তৈরি করলেই তো চলবে না, পড়াশোনা করতে গেলে কি চাই, আর কি চাই? স্কুল। তিনি বিদ্যালয়ে তৈরি করেছেন কুড়িটা মডেল স্কুল, মেয়েদের জন্য পঁয়ত্রিশটা স্কুল। আমরা আজ একজন মানুষকে একটা স্কুল তৈরি করতেও দেখি না। সেই আগেকার দিনে জমিদাররা বা প্রবীণ মানুষেরা, বিদ্যোৎসাহী মানুষেরা তারা যা স্কুল তৈরি করে গেছেন, তিনি একা একা হাতে লড়াই করে, সংগ্রাম করে, সরকারের সঙ্গে যুদ্ধ করে, তদবির করে কুড়িটা মডেল স্কুল, পঁয়ত্রিশটা মেয়েদের স্কুল এবং একটা সূত্র থেকে জানা যায় অষ্টাশিটা স্কুল তৈরি করার সঙ্গে তিনি নানাভাবে জড়িত ছিলেন। স্কুল তৈরি হলেই তো চলবে না, মাস্টারমশাই চাই। তিনি নিজে শিক্ষক ছিলেন। শিক্ষকরা স্কুলে পড়াবেন ভালো কথা, কিন্তু সেই সঙ্গে সঙ্গে স্কুলে পড়াশোনা হচ্ছে কিনা নজরদারি করা দরকার। তিনি স্কুল ইন্সপেক্টর ছিলেন। একটা মজার গল্প বলি, বলে আমার কথা শেষের দিকে চলে যাব। একটা স্কুলে বিদ্যাসাগর মশাই দেখতে গেছেন, স্কুল ইন্সপেকশন করতে গেছেন স্কুলে কেমন পড়াশোনা হচ্ছে। তো দেখলেন স্কুলের ছেলেরা ভালোই বাংলা শিখেছে, অঙ্ক শিখেছে, সুন্দর যোগ বিয়োগ করতে পারে। তখন তিনি তাদেরকে বললেন, আচ্ছা তোমরা বলো দেখি আহ্নিক গতি কাকে বলে আর বার্ষিক গতি কাকে বলে? তারা চুপ করে রয়েছে, একে অপরের মুখের দিকে তাকাচ্ছে। তখন বিদ্যাসাগর বলছেন, পৃথিবীটা যে ঘুরছে সেটা তোমরা জানো না? তখন তারা বলছে, না, পৃথিবী তো ঘুরছে না, পৃথিবী স্থির, সূর্যই তো তার চারদিকে ঘুরছে। দু চারজনকে প্রশ্ন করে যখন একই উত্তর পেলেন, তখন বিদ্যাসাগর মশাই পণ্ডিত মশাইকে ধরলেন, যে পণ্ডিত মশাই ওই স্কুলে পড়াতেন। বললেন, পণ্ডিত মশাই, আপনি কি আহ্নিক গতি ছাত্রদের বোঝান না? আপনি কি বোঝাননি যে এই পৃথিবীটা তার নিজের অক্ষের চতুর্দিকে একবার ঘুরে আসছে, নিজের অক্ষের চতুর্দিকে একবার ঘুরে এলে দিন হয়, রাত হয়, আর এইভাবে ঘুরতে ঘুরতে যখন সূর্যের চারিদিকে এক পাক ঘুরে আসছে তখন তাকে বলে বার্ষিক গতি। তার ফলে ঋতু বদল হয়, একটা বছর তৈরি হয়। পণ্ডিত মশাই কিছুক্ষণ থ করে থ মেরে গেছেন, বলছেন, পৃথিবীটা কি সত্যি ঘুরছে? ঘুরুক তাহলে, আমি আর কি করব? তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বুঝলেন যে মাস্টারমশাইদের জন্য একটা ট্রেনিং করা দরকার, শিক্ষকদেরই শিক্ষণ দরকার। তিনি প্রথম নর্মাল স্কুল স্থাপন করলেন, যে নর্মাল স্কুলে শিক্ষকদের ট্রেনিং করা দরকার। আজকে যেটা ডিএলএড কলেজ, আজকে যেটা বিএড কলেজ, বিটি আগে ছিল, এখন বিএড কলেজ, সেই তার গোড়াপত্তন করেছিলেন ওই মানুষটি। তাহলে কি হলো? তিনি নিজে বই লিখলেন, নিজে স্কুল করলেন, নিজে শিক্ষক তৈরি করলেন, স্কুল পরিদর্শন করলেন, এমনকি একটা কলেজও তৈরি করলেন, মেট্রোপলিটন তার সাধের প্রতিষ্ঠান। এত কিছু তিনি এই বিদ্যালয়ে শিক্ষার জন্য করেছেন। আর মেয়েদের শিক্ষার জন্য যে কিভাবে চেষ্টা করেছেন সে তো বললে বোঝানো যাবে না।
সৌজন্যা কিছুক্ষণ আগেই বলছিল যে সকল মেয়েদের সকালবেলা উঠে একবার তার চরণে প্রণিপাত করা উচিত। কেননা আগেকার দিনে লোকেরা ভাবতো মেয়েরা কি লেখাপড়া শিখবে, মেয়েরা লেখাপড়া শিখলে তারা পাপী হবে, তারা মেয়েদের লেখাপড়া শেখাটাই হচ্ছে পাপ, তারা দুশ্চরিত্রা হবে, স্বামীকে মানবে না, শ্বশুরকে মানবে না, ভাসুরকে মানবে না, মেয়েদের পড়াশোনা করার কোনো যুক্তি নেই। কিন্তু বিদ্যাসাগর মশাই বুঝিয়েছিলেন, ওই পণ্ডিতদের বুঝিয়েছিলেন, মেয়েদের যদি পড়াশোনা করার দরকার নেই তাহলে অপালা, গার্গী, লোপামুদ্রা, প্রাচীন ভারতবর্ষের এই মেয়েগুলো পড়াশোনা শিখলো কোত্থেকে? আমাদের বিদ্যার যে দেবী, জ্ঞানের যে দেবী সরস্বতী, সেই সরস্বতী নিজেই তো মেয়ে, সেই সরস্বতী তো স্ত্রীলোক, স্ত্রীলোকদের লেখাপড়া হবে না কেন? যাই হোক, এই মানুষটি শিক্ষার কথা ভাবতে ভাবতে আমৃত্যু তিনি কাজ করে গেছেন। পরে অবকাশ পেলে তোমাদের স্কুলে আসবো, বিদ্যাসাগর মশাইয়ের আরো অনেক কথা বলবো। বিদ্যাসাগর মশাই যখন মৃত্যুশয্যায় আঠারোশো একানব্বই সালে, তখন তার ছেলে এবং ভাই জিজ্ঞাসা করছে, বাবা কোনো কষ্ট হচ্ছে? তখন বলছে যে হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে। এই কারণে কষ্ট হচ্ছে যে আমার মেট্রোপলিটন ইনস্টিটিউশনের শিক্ষকদের জন্য তাদের একেবারে অবসরকালীন কোনো সুযোগ বা পেনশনের ব্যবস্থা আমি করে যেতে পারলাম না, এখন ভীষণ অর্থাভাব, আমার এই কষ্ট হচ্ছে। কাজেই সেই মানুষটি, যে মানুষটিকে কি বলেছিলেন পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের সঙ্গে যখন তার সাক্ষাৎ সাক্ষাৎ হয়, বলেছিলেন খাল নয় বিল নয়, একটা সাগরে এসে পড়লাম, নদী নালা নয় সাগরে এসে পড়লাম। যার সম্পর্কে মাইকেল মধুসূদন দত্ত বলেছিলেন, আমাদের যে ছাত্রীটি আবৃত্তি করে গেল, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই যারে মলে, দিন যে দিনের বন্ধু। যার সম্পর্কে বিবেকানন্দ বলেছিলেন, আপনার রামকৃষ্ণ I follow Vidyasagar. আর রামকৃষ্ণের সেই কথা যে খাল নয় বিল নয়, আমরা সাগরে এসে মিলিত হয়েছি। সত্যিই তিনি সাগর, বিদ্যার সাগর, তিনি একজন মহান মানুষ। সেই সাগরে তর্পণ করতে পেরে আমরা নিজেরা ধন্য হই। আজকের এই শুভ দিনে মাস্টারমশাইকে এই শিক্ষক সম্মান দেওয়ার পাশাপাশি বিদ্যাসাগরের কিছুটা হলেও আমরা চর্চা করতে পারলাম, এর জন্য অনেক অনেক কৃতজ্ঞতা এই বিদ্যালয়ের প্রধান শিক্ষককে এবং বাংলা পক্ষকে। সবাই ভালো থাকো, নমস্কার।
অসংখ্য।